সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরণী সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয় গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহৎ আল্লাহ মহান আল্লাহ মহন শোনো তুমি দিয়ে কোকিলের সু শুনতে লাগছে দেখো কত না নাম মিষ্টি মিষ্টি ওই তোলের গান রয়েছে তাহাতে কি সুধায় ফোরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় ফোরা কোথা পেল তাহারা সুরমলা। রমলা কোথা পেল তাহারা সুরমলা। জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ জুছো ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো হলো যদি আকাশে কোথা পেলে সূর্যকে বলো যদি কোথা পেলে আনো রাত্রি হলো কেন নিকোষ কালো কোথা পেল মানব এক জীবন বিদা জবাব একটা সবই আল্লাহ রিদান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ